যাতায়াতের জন্য যখন আমাদের খেয়ার ব্যবস্থা ছিল তখন কিন্তু আমরা এই নড়াইলবাসী তথা নড়াগাতীবাসী কিন্তু আমরা অনেক ভোগান্তিতে ছিলাম। অনেক দিনের আশা, অনেক দিনের প্রত্যাশা ছিল আমাদের একটা সেতু। তো দীর্ঘদিনের পরে, দীর্ঘ কয়েক বছর পরে আমাদের সেই প্রত্যাশা পূরণ হলো, আমাদের চাপাইল সেতু ব্যবস্থা হলো। কিন্তু কিছুদিন পরে কিন্তু আমাদের যে যাতায়াতের ব্যবস্থা সেইটা কিন্তু থমকে গেল। তখন সাবেক গোপালগঞ্জ জেলা প্রশাসক তিনি আমাদেরকে জানিয়েছেন যে আমাদের এই পারে ইজি বাইক নাকি গোপালগঞ্জে ঢুকলে যানজট সৃষ্টি হয়। তো তখন তিনি এবং ওই পারে যে এসপি মহোদয় ছিলেন তিনি নিষেধাজ্ঞা জারি করলেন যে নড়াইল জেলার কোনো ইজি বাইক গোপালগঞ্জে ঢুকবে না এবং গোপালগঞ্জের কোনো ইজি বাইক নড়াইলে যাবে না। তো আমি মনে করি আমাদের এই এপার থেকে যারা আমরা গোপালগঞ্জের স্কুল কলেজে যারা আমরা নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা কিনতে গোপালগঞ্জ যাই, যেহেতু আমরা নড়াইলের শেষ সীমানায়, গোপালগঞ্জের পাশের জেলা এবং গোপালগঞ্জের সীমান্তের পাশে আমাদের বাড়ি, সেহেতু আমাদের গোপালগঞ্জে যাওয়া লাগে। তো আমি দুই পারের জেলা প্রশাসক মহোদয় এবং এসপি মহোদয়ের কাছে আমরা অনুরোধ করি যে যেহেতু দেশের পরিবর্তন হয়েছে, পাঁচ আগস্টের পরে কিন্তু অনেকটা দেশ সংস্কার হয়েছে, তো এই সংস্কারের সময় যদি এখন এখনও যদি দুই পারে এই বাধা, দুই পারে এই মিলন মেলার বাধা থাকে, তাহলে তো এটা মেনে নেওয়া যায় না। আমরা বলি পাঁচ আগস্টের পরে দেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীন দেশে কেন এখন এই দুই পায়ের যোগাযোগের ব্যবস্থা এখনো সেই আগের মতোই থাকবে? তো আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি অতি তাড়াতাড়ি আমাদের এই নড়াইলের পাড় থেকে যাতে আমরা গোপালগঞ্জে সরাসরি আমরা যে যানবাহন, ইজি বাইক বলেন, রিক্সা বলেন, আমরা যাতে নির্বিঘ্নে আমরা চলাচল করতে পারি সেই বিষয়ে আমাদের লক্ষ্য রাখবেন। এবং আমাদের দুই পাড়ের যে মিলন মেলা, যে এপার থেকে ওপার মানুষ যাবে, ওপার থেকে ইজি বাইক আসবে, সেই বিষয়ে যাতে আমরা চলাচল করতে পারি সেই ব্যবস্থা করে দেবেন। এবং এসপি মহোদয়ের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করি যে এই যে ঘাতক টলি, বছরে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন মানুষ, পুরুষ, মহিলা, বৃদ্ধ, শিশু এই ঘাতক টলির নিচে পড়ে কিন্তু মারা যাচ্ছে। এই এই ঘাতক টলির কারণে কিন্তু একটা পরিবার ধ্বংস হচ্ছে। এই ঘাতক টলি টলির কারণে কিন্তু একটা শিশু তার পিতাকে হারাচ্ছে। তো এই টলিতে যে সমস্ত ড্রাইভার গাড়ি চালায় তারা কিন্তু একদম অপ্রাপ্ত বয়স্ক শিশু, যাদের কিন্তু আঠারো বছর বয়স হয়নি, তাদের লাইসেন্সও করার মতো কিন্তু সেই বয়স হয়নি। তো এই ঘাতক টলি থেকে যদি আমরা রক্ষা না পাই, আজ হয়তো বা পঞ্চাশ জন ষাট জন বছর মারা যাচ্ছে, কালকে হয়তো বা একশো দুইশো জন কিন্তু এই মারা যাবে। তো আমি আমাদের নড়াইল এসপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই ঘাতক টলির যে শিশু ড্রাইভার দিয়ে চালানো হচ্ছে সেই যাতে আর না চালাতে পারে সেই ব্যবস্থা আপনি নেবেন। যেহেতু মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্স না থাকলে কিন্তু জেলা ট্রাফিক পুলিশ ধরে, মোটরসাইকেলের লাইসেন্স না থাকলে কিন্তু পুলিশ ধরে, কিন্তু এই যে যে টলি, এই টলির কিন্তু লাইসেন্স নাই, টলির ড্রাইভারের লাইসেন্স নাই, কিন্তু আমরা এখনও কিন্তু এই টলির বিরুদ্ধে ব্যবস্থা নিতে আমরা পুলিশকে দেখিনি। তাই পুলিশের কাছে আমরা অনুরোধ করি যাতে ঘাতক টলি, যাদের লাইসেন্স নাই, যাদের ড্রাইভারের লাইসেন্স নাই, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আমি জোর অনুরোধ করি। সবাইকে ধন্যবাদ।
নড়াইল জেলার নড়াগাতি থানার দশ নং পহরডাঙ্গা ইউনিয়নের শেষ প্রান্তে চাপাইল ব্রিজ, যে ব্রিজের দীর্ঘদিন আমাদের যে প্রত্যাশা ছিল, এর আগে আমরা যে নৌকা দিয়ে নদীতে পার হতাম, কি দুর্ভোগ ছিল সেটা হয়তো আমরা অনেকেই ভোগ করেছি। সেই দুর্ভোগের থেকে মুক্তি পাওয়ার জন্য এই চাপাইল সেতু, আমার মনে হয় এই চাপাইল সেতু বর্তমান যে অবস্থা, তাতে আমরা নৌকায় যেভাবে পার হইতাম তার চেয়ে বেশি অসুবিধা ভোগ করছি। কারণ পাশেই গোপালগঞ্জ ডিস্ট্রিক্ট, সেখানে আমাদের যাতায়াতের একান্তই প্রয়োজন। স্কুল, কলেজ, বাজারঘাট, হাসপাতাল গোপালগঞ্জ অবস্থিত। আমরা নড়াইলের শেষ প্রান্তে বসবাস করি। নড়াইল যেতে আমাদের অনেক সময় লাগে। আমাদের যে দুর্ভোগ, একজন গর্ভবতী মহিলাকে নিয়ে যদি একটা ইজি বাইক অথবা ভ্যানে করে ডাইরেক্ট গোপালগঞ্জ যেতে হয়, আমাদেরকে এই ব্রিজের ওই পারে গেলে বাধা দেওয়া হয়। সেই রোগীকে যদি গাড়ি থেকে না নামানো সম্ভব হয়, তারপরেও তাদের অত্যাচারে সেই গাড়ি থেকে তাকে নামিয়ে গোপালগঞ্জের গাড়িতে আমাদের নিয়ে যেতে হয়। এই হচ্ছে আমাদের চাপাইল ব্রিজের বর্তমান পরিস্থিতি। এরপর আরেকটা কথা, যেহেতু রাস্তাঘাট, আপনারা এখান থেকে যারা যাতায়াত করেন, বর্তমান রাস্তাঘাটের যে বেহাল দশা আপনারা অবশ্যই সেটা উপভোগ করছেন। কয়েকদিন আমি কয়েকদিন আগে আমি একটা ফেসবুকে মোবাইলে দেখলাম এই রাস্তার দৃশ্য, মানে নৌকো পাওয়া যায়, রাস্তার উপরে থই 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 পানি। আসলে এটা খুবই দুঃখজনক ব্যাপার। অবিলম্বে এই রাস্তার ঠিকাদার যারা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব তারা যেন এই রাস্তার কাজ অতি দ্রুতই করার সিদ্ধান্ত নেন। পাশাপাশি আমি একটা কথা আমার কানে এসেছে এবং আমার এক ভাইপো বলেছে, ঠিকাদারের সঙ্গে কথা বলেছিল, সে নাকি চাঁদার কথা বলেছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এটা পহরডাঙ্গা ইউনিয়ন, পহরডাঙ্গা ইউনিয়নের ভিতরে সম্পূর্ণ কাজ। আপনার কাছে আমি অনুরোধ করব ঠিকাদার সাহেব, আমি নাম যাইতে চাইব, আপনার কাছে কে চাঁদা চেয়েছে? এই চাঁদা নিয়ে আপনি রাস্তা করবেন না, সেই ভয়ে আপনি আসতেছেন না। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনি অতি দ্রুত আসুন, আপনি কাজ ধরুন। আমরা এই পহরডাঙ্গা ইউনিয়নবাসী আপনার পিছনে আছি, এখানে কোনো চাঁদা দেওয়া লাগবে না।
তৃতীয়ত আর একটা কথা বলেই আমি শেষ করব। বর্তমান ট্রলি দিয়ে যে সমস্ত মালামাল আমাদের রাস্তাঘাট দিয়ে আনা নেওয়া করেন, এই ট্রলি যে কত বড় একটা বিপজ্জনক সেগুলো আমরা প্রত্যেকেই জানি। গত এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতরে আমাদের এই নড়াগাতি থানার দুইটে প্রাণ, তিনটি প্রাণ হারায়। আমি অনুরোধ করব এবং প্রশাসনিকভাবে প্রশাসনদেরকে অবহিত করব, ওনরা যেন এই ট্রলির বিষয়ে দ্রুত যে কোনো একটা পদক্ষেপ নেন। পাশাপাশি আমি নড়াইল জেলায় বসবাস করি, আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে, আমার জনগণের মাধ্যমে আমার জেলা প্রশাসকের কাছে শরণাপন্ন হতে চাই, তিনি অতি দ্রুতই ব্রিজের বিষয়ে গোপালগঞ্জ ডিসি সাহেবের সঙ্গে উনি আলোচনা করুক। আর নড়াইলের ভিতরে যে সমস্ত ট্রলি এবং রাস্তাঘাটের বেহাল দশা, উনি অতি দ্রুতই আমাদের এই কাজগুলো সুসম্পন্ন করার জন্য আহ্বান করছি। এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত।
সেটা কোনো বিষয় নিয়ে না বলে আপাতত আমরা রাস্তার বিষয়টা নিয়ে দেখি। তো আমি যখন পাঁচটা সর্বপ্রথম বাড়িতে আসলাম, সর্বপ্রথমে আমি রাস্তার ব্যাপারটা খেয়াল করলাম যে এখানে ভাঙা আছে, ইয়ে আছে। তো এই গত তিপ্পান্ন বছরে এবং আমার জন্ম লগ্ন থেকে যতটা দেখছি, তো এটা অনেকটা অ্যাভয়েড করা যায় যে না ঠিক আছে, একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা ছিল, ওকে, এটা মানা যায়। কিন্তু পাঁচ তারিখের পরে এত রক্ত খাওয়ার পরেও যখন ব্যাপারটা দেখি যে এখনো রাস্তা এত ত্রুটিপূর্ণ এবং প্রতিদিন অ্যাক্সিডেন্ট ঘটতেছে এবং এখনো একটা ব্রিজ দিয়ে চলাচল করবে একটা গাড়ি, তাই না? তো এটা তো এমন না যে এখানে নদী আছে, অন্য কোনো কিছু আছে, ব্যাপারটা আমরা করতে পারি। অনেক সময় দেখা যায় যে অনেক সিরিয়াস মোমেন্টেও আমাদের এত বড় একটা হাইপ পোহাতে হচ্ছে। তো আমি অনেকভাবে অনেকের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, যেমন বিগত সরকারের আমলে যে প্রাক্তন এমপি ছিল, তথাকথিত এমপি, তো তার যে ঘনিষ্ঠ জনরা আছে এখানে কন্ট্রাক্টর এবং বিভিন্ন ক্ষেত্রে বিপ্লব বিশ্বাস, আমি ওনার সঙ্গে আমি সপ্তাহে একবার ফোনে কথা বলি এবং উনি যেহেতু কন্ট্রাক্টর, ওনাকে আমি অনুরোধ করছি যে আপনি কবে থেকে কাজটা শুরু করবেন একটু বলেন। উনি আমাকে রমজানের আগে বলছে রমজানের পরে শুরু করবে, এবং উনি অনেকবার বলছে এখানে ওনাকে চাঁদাবাজি এবং অনেকভাবে হ্যারাস করা হচ্ছে, এবং ওনাকে আমি পর্যাপ্ত আশ্বাস দিচ্ছি যে আমি নিজে থাকবো আপনার সাথে এবং আপনার রিভারের সাথেও আমি থাকবো। যদি কোনো চাঁদাবাজি অথবা কোনো কিছু হয়ে থাকে আপনি আমাকে বলেন এবং আমি এটা সমাধান করবো, আমি দায়িত্ব নিয়ে বলছি। কিন্তু উনি রমজানের পরে বলছে এবং রমজানের পরে ওনার সাথে যোগাযোগ করলে উনি বলছে কুরবানির পরে। তো কোরবানিও হয়ে গেল। I think উনি কোন কুরবানি অথবা কোন রমজান এটা তো উল্লেখ করে নাই, সামনে কোরবানি অথবা সামনে রমজানও হইতে পারে। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের যে সচেতন মহল অথবা জনগণ আছি, আমরা যদি বিষয়টা নিয়ে সোচ্চার না হই, আমরা যদি এখনো ফিল না করতে পারি যে আমাদের অধিকার আমাদের নিজেদের বুঝে নিতে হবে, তো তা না হলে আমরা জীবনেও এই ফলাফলগুলো পাবো না। তো আমার একটাই একটাই প্রত্যাশা, তা হচ্ছে আমাদের নড়াইলের চাওয়ার মতো, আসলে আমি বারবার বলছি আমাদের চাওয়ার মতো কিছু নাই। আমাদের চাওয়ার মতো একটা জিনিসই আছে, আমাদের যোগাযোগ ব্যবস্থাটা ভালো করুক। আমাদের পাশাপাশি দুইটা জেলা আছে, একটা হচ্ছে বৃহৎ যশোর, আর এই সাইডে হচ্ছে গোপালগঞ্জ, ঢাকা বিভাগের দিকে সংযোগ হয়েছে। তো আমরা নিজেরাই অনেক কিছু করে নিতে পারবো। আমাদের শুধু একটা জিনিসই প্রত্যাশা, সেটা হচ্ছে যোগাযোগ ব্যবস্থার উন্নতি। তো এইটাই আমার একটা মাত্র প্রত্যাশা। আমাদের এই জিনিসটা যদি সমাধান করতে পারেন তো আশা করি অনেক ভালো হবে।
আমাদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল আমাদের এই মধুমতি নদীর উপরে একটা ব্রিজ হলে আমরা সুন্দরভাবে গোপালগঞ্জে যাতায়াত করতে পারবো। এবং গোপালগঞ্জটাই আমাদের অতি কাছের একটি শহর, কেননা আমাদের অনেক নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্যে, ছেলে মেয়েদের স্কুলে কলেজে যাতায়াতের জন্যে, হাসপাতালে যাতায়াতের জন্যে আমাদের সকলেরই এই সেতু দিয়ে ওপার পার হতে হয়। কিন্তু সেতুটা হলো পাঁচ ছয় বছরের মতো আমাদের এই সেতুটা হয়েছে। এর আগে আমরা অনেক ভোগান্তি পোহাইছি, তখনও আমাদেরকে অনেক নির্যাতন হয়েছে, আমরা নিষ্পেষিত হয়েছি এপার থেকে ওপার যাওয়া নিয়ে, অনেক কষ্ট করতে হয়েছে। হয়তোবা এপার থেকে পাড়ি দিলে আধা ঘন্টা এক ঘন্টা পরে হয়তো আমরা ওই পারে গিয়ে পৌঁছেছি। এরকম নদীর স্রোতের ভিতরে আমরা এভাবে নদী পার হয়েও আমাদের সন্তানরা এক সময় এপার থেকে ওপারে গেছে, আমরাও গেছি ছোটবেলায়। তারপরেও সেই যে কষ্ট, সেই কষ্টটা মনে করছিলাম সেতু হয়ে যাওয়ার পরে আমরা লাঘব হবে আমাদের। কিন্তু পরিতাপের বিষয়, এই সেতু আমাদের জন্য একটা মানে অশনি সংকেত। মনে হয় না যে আমরা এই সেতুর উপযুক্ত। আমরা যারা নড়াইলবাসী আছি, আমাদের সন্তানরা প্রতিদিনই ওপার যাচ্ছে, প্রতিদিনই আমাদের গর্ভবতী মায়েরা সেবা নিতে যাচ্ছে, প্রতিদিনই দেখা যায় যে অসুস্থ ভাই বোন এবং যারা আছেন এলাকাবাসী, তারা পারাপারের সময় প্রতিবারই তাদেরকে নির্যাতিত হতে হয়, ওখানে থামতে হয়, হ্যাঁ, তারপর আবার আর একটা গাড়িতে উঠতে হয়। এভাবে দেখা যায় যে যারা অসুস্থ অবস্থায় চলাফেরা করছেন এবং আমাদের সন্তানরা যারা স্কুলে যাচ্ছেন, তাদের সময়ের অপচয় হচ্ছে, অনেক সময় লাগতেছে তাদেরকে, পয়সা বেশি খরচ হচ্ছে, অল্প একটু রাস্তার জন্য দ্বিগুণ ভাড়া গুনতে হচ্ছে। এবং এই অবস্থাটা দেখা যায় যে মোল্লাহাটে নেই, এদিকে ফরিদপুরের এই দিক দিয়ে ওখানেও নেই, কোনো জায়গায় এই অবস্থা নেই যে যাদেরকে এরকম বাধা সৃষ্টি করা হয়, এরকম অটো রিক্সা দিয়ে এপার ওপার বেঁধে দেওয়া হয়, এরকম কোনো পরিবেশ আমাদের এখানে ছিল না বা থাকারও কথা না। যখন এই ব্রিজটা প্রথম উদ্বোধন হয় তখন এইরকমই একটা পরিবেশ হওয়ার কথা ছিল এবং আমি উদ্যোগ নিয়ে হ্যাঁ, তখন জেলা প্রশাসকের সাথে কথা বলে দেখা গেল যে আমরা তিন চার মাস পাঁচ মাস হয়তো ভালো ছিলাম, হ্যাঁ, অবাধে চলাফেরা করছি, গোপালগঞ্জ গেছি, কিন্তু এখন দেখা যায় যে আমাদের উপার গেলে বাধার সৃষ্টি, যে কারণে আমাদের এপারও একটা বাধার সৃষ্টি। এই একই কারণটা আমরা আর চাই না সামনের দিকে এগিয়ে নিতে। হ্যাঁ, এবং আমরা এই অবাধে চলাফেরা করতে চাই, গোপালগঞ্জে অবাধে যেতে চাই, আমরা নির্বিঘ্নে চলাফেরা করতে চাই। এই ব্রিজের সুফল আমাদের সন্তানরা আমরা এলাকাবাসী পেতে চাই, এবং এই সুফল না পেলে এই ব্রিজের কোনো মূল্যায়ন আমাদের কাছে থাকে না। হ্যাঁ, এই ব্রিজটা যে আছে, এই ব্রিজটা আমরা উপলব্ধি করতে পারি না, আমাদের প্রতিনিয়ত কষ্ট করতে হয়। অসুস্থ অবস্থায় যাতায়াতে যে কোনো বিষয় হোক আমাদের ওখানে হ্যারাসমেন্ট করা হয়। অসুস্থ মা বোনদের দেখা যায় যে যারা প্রেগনেন্ট, হ্যাঁ, যাদের সময় দেখা যায় যে পাঁচ মিনিট দরকার, দশ মিনিট প্রয়োজন আছে, তারাও দেখা যায় যে ওখানে তাদের নেমে আর একটা গাড়িতে উঠতে হয়। খুবই লজ্জাজনক এবং খুবই অসম্মানজনক। আমরা আর কখনোই চাই না এভাবে পারাপার হতে। এভাবে যদি এই ব্রিজ চলতে থাকে তাহলে আমরা বাধ্য হব এক সময় এই ব্রিজ বন্ধ করে দিতে।
ঠিক ঠিক ঠিক
হ্যাঁ, এই ব্রিজের সুফল যদি আমরা না পাই তাহলে এই ব্রিজকে বন্ধ করে দিতে আমরা বাধ্য হব এলাকাবাসী। আমরা অবাধে চলবো। অনেক সময় কথা বলা হয় যে, অনেক কথা বলা হয় যে এই এই দিকের গাড়ি চললে নাকি ওদিকে যানজট হয়, তাহলে সারা শহরের গাড়ি, অন্যান্য জায়গার গাড়ি অবাধে আসতেছে যাচ্ছে, তাদেরকে যানজট হয় না। শুধু আমাদের এই জায়গার কয়েকটা গাড়ি ঢুকবে, ঢুকে তো আর ওইখানে বসে থাকবে না, ওইখান থেকে আবার গাড়িগুলো ফেরত আসবে, একটা যাবে একটা ফেরত আসবে। সে একই ব্যবস্থা হচ্ছে ওপার। ওপার দিয়ে যখন গাড়িগুলো নামে তখন দেখা যায় আর একটা বড়িয়া তারা নিয়ে যাচ্ছে। তা কথা তো একই, কিন্তু মাঝখান থেকে আমাদের হয়রানিটা আর শেষ হয় না। তা আমরা চাই।
করি বর্তমান যে প্রশাসন আছে, দুই জেলার যারা অভিভাবক, আমাদের নড়াইল জেলা প্রশাসক এবং গোপালগঞ্জ জেলা প্রশাসক মহোদয় কথা বলে আমাদের যাতে এই যাতায়াত যে অসুবিধা এগুলো যাতে না থাকে, দ্রুত পদক্ষেপ নেয়। আমি জনগণের পক্ষ থেকে তাদের কাছে আহ্বান জানাচ্ছি। সেই সাথে আরও বলতে চাই, চাপাল সেতুর পাশে যে ময়লার আবর্জনার স্তূপ করা হচ্ছে, জনগণের অনেক কষ্ট হয়, গন্ধ আসে। আমি মনে করি এটা একটা এই রাস্তার পাশ থেকে সরিয়ে নিয়ে একটু দূরে দিতে হবে, যাতে জনগণ এই দুর্গন্ধ থেকে মুক্তি পায়। এবং এই দুই জেলার অভিভাবকের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা দ্রুত বসে আমাদের এই নড়াগাতি তথা পহরডাঙ্গা ইউনিয়ন কালিয়ার লোকজনের যে অসুবিধাগুলো আছে এগুলো আপনারা লাঘব করবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে আমার রইল। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আসলে এখানে যে কথাবার্তা প্রয়োজন ছিল সমস্ত কথাবার্তাই আমি মনে করি সম্পন্ন হয়েছে। তার ভিতরেও দুটো কথা না বললে নয়, তাই আমি দুটো কথা বলতে চাই।
এখানে এই পহরডাঙ্গা ইউনিয়নের রাস্তার যে দশা, যেটা চাপাল ব্রিজ থেকে যুগানিয়া বাজার পর্যন্ত, চাপাল ব্রিজ থেকে যুগানিয়া বাজার পর্যন্ত রাস্তার অবস্থা এমনই হয়েছে যে কোনো রকম গাড়ি থাক দূরের কথা, মোটর সাইকেল চালিয়েও যাওয়ার মতো কায়দা নেই। অতএব আমি জেলা প্রশাসক সাহেবকে বলবো যে আপনি যেন এটা সুনজর দিয়ে খুব তাড়াতাড়ি এই রাস্তার কাজটা সম্পন্ন করতে করতে করে এটার দিকে খেয়াল রাখবেন। আরেকটা কথা, যেটা টলির কথা, এটি খুব মারাত্মক বিষয়। এই টলি এমন হয়েছে যে রাস্তাঘাটে ছোট শিশু বাচ্চা পর্যন্ত উঠতে পারে না। স্কুলের ছেলেপেলে যারা স্কুলে যায়, আমাদের সবসময় গার্জেনদের মনের ভিতর আতঙ্কিত, আতঙ্কের ভিতর থাকে যে কখন কি হয়, কখন কি দুর্ঘটনা ঘটে। তো টলিতে এই এক সপ্তাহের ভিতরে তিনটে প্রাণ হানি হয়েছে। অতএব টলি যাতে বন্ধ হয়ে যায় সেজন্য আমি আহ্বান করব, টলি বিকল্প অন্য গাড়ি বা অন্য ব্যবস্থা করে যাতে টলিকে বন্ধ করে দেওয়া হয়। আর ব্রিজের অবস্থা এই যে ব্রিজে উপার গেলে আপনার ইপারের যে গাড়িগুলো, এই গাড়িগুলো ঠেকাই দেওয়া হয়। এরা দিনমজুর খাটে, দিনমজুর গাড়ি যারা উপার যায় তাদেরকে ওখান থেকে ব্যাক করে দেওয়া হয় এবং প্যাসেঞ্জারকে নামাই অসম্মানজনক কথাবার্তা, সেখানে যদি কোনো রুগী নিয়ে যাওয়া হয় তাও অসম্মানজনক কথাবার্তা বলে রুগীদের নামাই দিয়ে নতুন গাড়িতে করে যাওয়ার জন্য ব্যবস্থা করে। অতএব এই ব্যবস্থা যাতে তাড়াতাড়ি সম্পন্ন হয় সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।